আব্দুল্লাহ ইবনে হুযায়ফার সাথে সতেরো জন মুজাহিদ বাহিনী দিয়ে রোম সাম্রাজ্যের সীমান্ত পাহারা দেওয়ার জন্য পাঠালেন। এই খবর রোম সম্রাটের কানে পৌঁছে গিয়েছে যে আব্দুল্লাহ ইবনে হুযায়ফার নেতৃত্বে মুজাহিদরা এসেছে আমার সীমান্ত পাহারা দেওয়ার জন্য। সে প্রশাসনের লোক পাঠাইছে, যাও আব্দুল্লাহ ইবনে হুযায়ফাকে যেখানে পাইবা না মেরে জীবন্ত তার দলবল সহ আমার কাছে গ্রেফতার করে নিয়ে আসবা। রোম সম্রাটের বাহিনীরা আব্দুল্লাহ ইবনে হুযায়ফা সহ ওনার সাথে যে মুজাহিদরা ছিলেন ওনাকে ওনাদেরকে গ্রেফতার করে বাদশার সামনে উপস্থিত করা হয়। এবার রোমের বাদশা আব্দুল্লাহ ইবনে হুযায়ফাকে প্রস্তাব দিল, হে আব্দুল্লাহ ইবনে হুযায়ফা, দেখো তোমার বয়সটা ভালো, দেখতেও সুন্দর, তুমি যদি আল্লাহকে ভুলে যাও, তুমি যদি তাওহীদে বিশ্বাসী না হও, তাহলে আমার রাজ্যের অর্ধেকটার মালিক তোমাকে বানিয়ে দেব। আমরা হইলে কইলাম লাকি চান্স, কথা কয় না, আরো জোরে কর। এই সুযোগ যদি হাতছাড়া করি আর এই জাত সুযোগ আইতো না, কথা হয় না। অর্ধেকটা রাজ্যের মালিক বানিয়ে দিবে। আব্দুল্লাহ ইবনে হুযায়ফা বলে, হে রোমের সম্রাট, অর্ধেকটা রাজত্ব কেন, গোটা রাজত্বের মালিক বানায়া দিলেও আমি আব্দুল্লাহ ইবনে হুযায়ফা আল্লাহরে ভুলতে পারবো না। সুবহানাল্লাহ, জোরে কন না। পুরা দুনিয়া মালিক যদি আমি হয়ে যাই, এরপরেও আল্লাহকে আমার পক্ষে ভোলা সম্ভব নয়। এখন দ্বিতীয় প্রথম প্রস্তাবে কাজ হইছে না, এখন আরো লোভ বাড়াইব। এখন বাদশাহ বলে, হে আব্দুল্লাহ ইবনে হুযায়ফা, দেখো আমার একটা মাত্র মেয়ে, আর কোনো মেয়ে নাই, তুমি যদি আমার প্রস্তাবে রাজি হও আমার মেয়েকেও তোমার সাথে বিয়ে করিয়ে দেব, আর আমার মেয়েকে যদি তুমি বিয়ে করো আমার ইন্তেকালের পরে আমার যেহেতু আর কোনো সন্তান নাই, তাহলে আমার পুরো রাজত্বের ওয়ারিস তুমি হয়ে যাবে। আমার মেয়ে হবে, আমার মেয়ে হলে তুমিও হবে, পুরাটা রাজত্বের মালিক হয়ে যাবে। এই অফারটাকেও আব্দুল্লাহ ইবনে হুযায়ফা নাকুস করে দিলেন, বললেন আপনার একটা মেয়ে কেন, হাজারটা মেয়েকেও যদি আমার সাথে বিয়ে করিয়ে দেন, এরপরেও আল্লাহকে আমি ভুলতে পারি না। সুবহানাল্লাহ জোরে কোন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এখন বাদশাহ চিন্তা করে দেখছে, কয় তারে তো এমনে ইমান কিনন যাইতো না, যে ইমান, ওরে বাপ রে বাপ, রাজ্যের মালিক বানিয়ে দিমু তারপরে ইমান বেঁচে না, কি জাতের ইমান? সুবহানাল্লাহ জোরে কন। ইমানের অগ্নি পরীক্ষা শুরু হয়ে গেছে আব্দুল্লাহ ইবনে হুযায়ফা।
বাদশা মন্ত্রীদেরকে নিয়ে পরামর্শ বৈঠক, কেমনে আব্দুল্লাহ ইবনে হুযায়ফার ঈমানরে নষ্ট করতে পারে। কয়েকটা কাজ করেন, যেমন বাদশা এমন মন্ত্রী, কথা হয় না, সব কম যাইত না, অসুবিধা আছে। এখন পরামর্শ দিছে মন্ত্রীরা, কয়েকটা কাজ করেন, সতেরো জনের জন্য সতেরোটা ফাঁসির মঞ্চ তৈরি করেন। কয়টা ফাঁসির মঞ্চ? ফাঁসির মঞ্চ তৈরি করেন, আর এক একটাকে এক একটার মধ্যে ঝুলাইয়া দেন, একটাকে মারলে বাকিগুলো ভয়ে এমনি আল্লাহরে ভুলে লাগবে। ই জাতির ইমানও হেরার ভুলে লাগতো আমরার মতো। আরো জোরে কন। ফাঁসির মঞ্চ তৈরি হয়েছে। সর্বপ্রথম আব্দুল্লাহ ইবনে হুযায়ফাকে এই ফাঁসির মঞ্চে নেওয়া হয়। আব্দুল্লাহ ইবনে হুযায়ফা ফাঁসির মঞ্চে গিয়া মুস্কি হাসে। আল্লাহু আকবার জোরে কোন। বাদশাহ কয়, কিরে আমি দিতাছি তারে শাস্তি পাইয়া মরতো, হে দিকে হাসে, আমার এদিকে ক্রিটিসাইজ করে। সুবহানাল্লাহ জোরে কয় না, আর একটু জোরে কন না সুবহানাল্লাহ। বাদশাহ মনে মনে ভাবছে, কই এটা মনে হয় সহজ কোনো শাস্তি, এলাই আসে, কঠিন শাস্তি দিয়ে মারণ লাগবো, যেই শাস্তি দিলে চকি দিয়ে ফানি আয়। আল্লাহ বাঁচাইছিনি? আর একটু জোরে কন না, বাঁচাইছিনি আল্লাহ? ইমানের এক নাম্বার পরীক্ষায় আব্দুল্লাহ ইবনে হুযায়ফা ফাঁস না ফেল? কত মার্ক পাইছেন? একশোতে একশো। কত মার্ক পাইছেন? একশোতে। আব্দুল্লাহ ইবনে তামিরেরটা রইয়া গেছে, যাইমু একটু পরে। আগে আব্দুল্লাহ ইবনে হুযায়ফারটা শুনালন, কেমন ইমানের পরীক্ষা দিছেন, ফাঁসির পরীক্ষা দিছেন, ফাঁস না ফেল? কত মার্ক পাইছেন? একশোতে একশো। সুবহানাল্লাহ বলেন। আবার ডাকছে মন্ত্রী পরিষদ, কি মিয়ারা কি পরামর্শ দিছ? আব্দুল্লাহ ইবনে হুযায়ফা দিহি ফাঁসির মঞ্চে যাইয়া মুসকি মুসকি হাসে, কঠিন শাস্তির পরামর্শ দাও, যে শাস্তি দিলে চৌকি দিয়া ফানি আইব, হাসি বন্ধ হইব। আল্লাহু আকবার বলেন। কয়, দ্বিতীয় পদক্ষেপ, খাবার বন্ধ করে দাও। কি বন্ধ করে দাও? পানি খাওয়া বন্ধ করে দাও, খাবার বন্ধ করে দাও। যখন বেশি পেটের ক্ষুধা লাগবে তখন মুসলমানদের জন্য হালাল খানি শুকুরের গোস্ত দিও। এটা হালাল, শুকুরের গোস্ত হালাল। তা আপনারা যদি না করেন না, হালাল না হারাম? মদ হালাল না হারাম? এটা ইমানের পরীক্ষা। আমার যখন মদের জন্য, আমার পানির পিপাসায় যখন আমি পাগল হয়ে যাব, তখন আমার সামনে মদ এনে দিলে আমি মদ খাবো না, ইমান বাঁচাবো। কথা বলেন ঠিক কি না? আমি এক লুকমা ভাত না খেলে মারা যাব, তখন সময় যদি আমার কাছে শুকুরের গোস্ত এনে দেওয়া হয়, যদিও রুখসতের একটা সুযোগ আছে, আমি রুখসতের আমল করব না, শুকুরের গোস্ত না খেয়ে ইমান হেফাজত করব, এটাই ইমান। কথা বলেন ঠিক কিনা? ভাইয়েরা আমার লক্ষ্য করে দেখুন, লক্ষ্য করে দেখুন, আব্দুল্লাহ ইবনে হুযায়ফাকে অন্ধকার ঘরের মধ্যে তালাবদ্ধ করে না খাবার দিল, না পানি পান করতে দিল। এটা বিশ্বাস হয়নি, হইছে নি? আমরার দেশ হইতা কম হইছে নি? এটা কইতাম না। আব্দুল্লাহ ইবনে হুযায়ফাকে অন্ধকার ঘরের মধ্যে পড়ে রেখে খাবারও দেয় না, পানিও দেয় না, খাবার নাই, পানি নাই। যখন পেটের ক্ষুধায় আব্দুল্লাহ ইবনে হুযায়ফা মরণাপন্ন হয়ে গেলেন, আর না খেলে বাঁচবেন না, এক ফোঁটা পানি না খেলে আর বাঁচবেন না। তখন বাদশা তার কর্মচারীদেরকে আদেশ দিল, হে আমার কর্মচারীরা, যাও একটা পাত্রের মধ্যে শুকুরের গোশত আর মদ লইয়া যাও। নাউজুবিল্লাহ, জোরে কন। শুকুরের গোশত আর মদ মুসলমানদের জন্য হালাল না হারাম? জোরে বলেন। আরেকটু জোরে বলেন, হালাল না হারাম? আমি মরে যাব, আমার জীবন চলে যাবে, তারপরেও আমি মদ খাবো না। রাজি আছেন কারা কারা? মাশাআল্লাহ, আল্লাহ কবুল করে নাও, হাত নামান। আব্দুল্লাহ ইবনে হুযায়ফা পেটের ক্ষুধায় অস্থির হয়ে গেলেন, খাবার নাই, পানি নাই, মরার উপক্রম হয়ে গেলেন। এবার বাদশা কর্মচারীদেরকে বলল, হে কর্মচারীরা, যাও আব্দুল্লাহ ইবনে হুযায়ফাকে শুকুরের গোশত আর মদ নিয়ে দিয়ে আস। আব্দুল্লাহ ইবনে হুযায়ফার কাছে যখন শুকুরের গোশত আর মদ নিয়ে যাওয়া হলো, আব্দুল্লাহ ইবনে হুযায়ফা একটা লাত দিয়া শুকুরের গোশত আর মদকে ফালায়া বললেন, হে বেঈমান কাফেরেরা, তোমরা এটা কেমন করে ভাবতে পারলে? আমি নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে হুযায়ফা যদি না খেয়ে মরেও যাই, শুকুরের গোশত আমি খাবো না। আল্লাহু আকবার চিল্লায় কও। হে বাদশার কর্মচারীরা, আমি আব্দুল্লাহ ইবনে হুযায়ফা যদি পানির পিপাসায় মরেও যাই, এরপরেও পানি আমি খাবো না, মদের পানি আমি খাবো না, আমার গলা শুকিয়ে আমি মরে যেতে পারি, এরপরেও আমি আব্দুল্লাহ ইবনে হুযায়ফা মদ পান করে ঈমান নষ্ট করব না। আল্লাহু আকবার জোরে কর। দুই নাম্বার পরীক্ষা পাস না ফেল? কত নাম্বার পাইছেন? কিসের পরীক্ষা এগুলা? ইমানের পরীক্ষা। কিসের পরীক্ষা? আরো জোরে কোন, কিসের পরীক্ষা? আমার জীবনে, আপনার জীবনে, আমার ছেলের জীবনে, আমার মেয়ের জীবনেও এমন পরীক্ষা আসতে পারে।
আসতে পারে কি পারে না? ওই সময়ে আব্দুল্লাহ ইবনে হুযায়ফার মতন বলবেন, জীবনের জন্য ঈমান বিসর্জন নয়, বরং ঈমানের জন্য জীবন বিসর্জন দিতে হবে। কারা কারা রাজি আছেন? জীবনের জন্য ঈমান নয়, ঈমানের জন্য জীবন বিসর্জন দিতে কারা কারা রাজি? হাত তুলে দেখায়া দেন। আল্লাহ কবুল করুক, আমিন বলেন। জীবনের জন্য ঈমান নয়, ঈমান জীবনের জন্য ঈমান বিসর্জন দিতে হবে। জীবনের জন্য ঈমান বিসর্জন দেওয়া নয়, বরং ঈমানের জন্য জীবন বিসর্জন দিতে হবে। এটাই হলো আজকের সবক, এটাই হলো আজকের তাফসীরের মুখ্য উদ্দেশ্য। আমার জীবনের জন্য আমি ঈমান বিসর্জন দেব না, বরং ঈমান বাঁচানোর জন্য জীবন বিসর্জন দেব। এটাই ঈমানের অগ্নি পরীক্ষা। কথা বলেন ঠিক কিনা? হযরতে আব্দুল্লাহ ইবনে হুযায়ফা ঈমানের কয় পরীক্ষা দিছেন? মার্ক কত পাইছেন? আর একটু জোরে কোন, মার্ক কত পাইছেন? এবার তিন নাম্বার পরীক্ষা কাজ হইছে না, এখন ষড়যন্ত্র করব নারী কেলেঙ্কারি। এখন কি করব? আর জোরে কোন, দুর্বল জায়গা, আলেমরা তো ফাঁসাইতে পারে না কোন রকম, নারী রে দিয়া ফাঁসায়, কথা বলে না। আর একটু জোরে কোন। এইভাবে আব্দুল্লাহ ইবনে হুযায়ফার বিরুদ্ধে তৎকালীন সময়ের জালেম বাদশা, কাফের বাদশা, রোমের সম্রাট ষড়যন্ত্র করেছে। একটা কাজ করো, রাত যখন গভীর হয়ে যাবে সুন্দরী একটা নারীকে সাজিয়ে গুছিয়ে আব্দুল্লাহ ইবনে হুযায়ফার রুমে পাঠাবা। যদি আব্দুল্লাহ ইবনে হুযায়ফা ওই নারীর সাথে খারাপ কাজে লিপ্ত হয়ে যায়, ইমানের বারোটা বেজে যাবে। কথা বলেন ঠিক কিনা? আরে রোমের বাদশা, তুমি তো জানো না, যেই মুসলমানরা বাসর ঘরে নতুন বউ রেখে নবীর ডাকে যুদ্ধের ময়দানে জীবন দিতে পারে, এই মুসলমানরা কোনোদিন ঈমান বেচতে পারে না। আর একটু জোরে বলেন, কথা ঠিক কিনা? এইভাবে মুহতারাম হাজিরিন ষড়যন্ত্র করে একটার পর একটা, একটার পর একটা আছেই ধারাবাহিক ষড়যন্ত্র। এবার ষড়যন্ত্র তিন নাম্বার ইমানের পরীক্ষা। হযরতে আব্দুল্লাহ ইবনে হুযায়ফা অন্ধকার ঘরের ভিতরে বইসা আছেন, একটা সুন্দর রমণী রূপবতী নারী সেজে গুজে জেওর পাতি পরে আব্দুল্লাহ ইবনে হুযায়ফার রুমে গেছে। গিয়া দেখে পেটের মাঝে ভাত নাই, গলায় পানি নাই, নামাজে দাঁড়ায় আছে। আল্লাহু আকবার, আরো জোরে বলেন, আরো জোরে বলেন। পেটের মধ্যে ভাত নাই, গলায় পানি নাই, কিন্তু আল্লাহর নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে হুযায়ফা নামাজ ছাড়ে নাই। পেটে খাবার নাই, গলার মধ্যে পানি নাই, এরপরও আল্লাহর নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে হুযায়ফা ওই মহিলা অন্ধকার ঘরের ভিতরে ঢুকে দেখে আব্দুল্লাহ ইবনে হুযায়ফা নামাজে দাঁড়ায় আছে। রুমের মধ্যে বসে বসে অপেক্ষা করে কখন সালামটা ফিরাবে।
আর ওই মহিলা যায়া কুকর্মে লিপ্ত হবে। বাঁচানোর মালিক কে? জোরে কোন, আর একটু জোরে কোন কে? ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরুন। ইউসুফ রে কে বাঁচাইছে জুলেখার হাত থেকে? আরো জোরে কোন কে বাঁচাইছে? আল্লাহ বাঁচাইছে ইউসুফ রে জুলেখার হাত থেকে। আল্লাহ বাঁচাবেন, আব্দুল্লাহ ইবনে হুযায়ফাকেও আল্লাহই বাঁচাবেন। ওই মহিলাটা তাকায়া দেখে আল্লাহর নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে হুযায়ফা নামাজ পড়ছে, অপেক্ষা করতেছে কখন সালামটা ফিরাবে আর কুকর্মে লিপ্ত হয়ে যাবে। আল্লাহর নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে হুযায়ফা মনে মনে আন্দাজ করতে পারছে আমার রুমের মধ্যে কোনো একটা মহিলা এসে ঢুকছে। আল্লাহু আকবার জোরে কর। নামাজে থাকলেও বোঝা যায়, কেউ যদি আপনার সামন দিয়া হাইটা যায় আপনি বুঝতে পারবেন কেউ ঢুকলো কি ঢুকলো না। কথা বলেন ঠিক কিনা? আব্দুল্লাহ ইবনে হুযায়ফা ভালো করে অবজার্ভ করতে পেরেছেন, আমার কামরায় কোনো পুরুষ ঢুকে নাই, আমার কামরায় একজন মহিলা ঢুকেছে। আল্লাহু আকবার জোরে কোন, আরো জোরে কোন, আল্লাহু আকবার। এবার আব্দুল্লাহ ইবনে হুযায়ফা যেই নামাজ পড়ছিলেন সালামটা ফিরাইতে দেরি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহু আকবার জোরে কোন। সালামটা ফিরাইতে দেরি, আল্লাহর নবীর সাহাবী আবার তাকবীর বলে নামাজে দাঁড়াইতে একটা সেকেন্ড তো দেরি করেন নাই। জোরে কোন আল্লাহু আকবার। প্রথম নামাজ শেষ করে দ্বিতীয় নামাজে আল্লাহু আকবার বলে দাঁড়ায় গেছেন। আমরা হইলে কইলাম নে লাকি চান্স, কথা হয় না, আরো জোরে কন। এই সুযোগ যদি হাতছাড়া করি জীবনে আর এমন সুন্দর মায়া পাইলে আগে ইমানের যেটা হইবার হইব। কথা হয় না, আসেনি না নাই? আরো জোরে কোন, আসেনি না নাই? আসেনি না নাই? কিন্তু মুসলমানেরা, যেই নবীর উম্মত আমরা দাবি করি, ওই নবীর সাহাবী নারীর কাছে ঈমান বিক্রি করে নাই। শপথ নিতে হবে, নারী যত সুন্দরী হোক স্ত্রীকে ছাড়া ভিন্ন নারীর দিকে কোনো ইমানদার পুরুষ খারাপ নজর দিতে পারে না। আরেকটু জোরে বলেন ঠিক কিনা? এই ব্যক্তি রুমের বাদশারে গিয়া কয়, সর্বনাশ জাহাপনা, কই পাঠাইছেন আমারে? এই আব্দুল্লাহ ইবনে হুযাফা মানুষ না, এটা ফেরেশতা। আল্লাহু আকবার বাড়ি দিয়া কইেন, আরো জোরে কোন আল্লাহু আকবার। কার কাছে পাঠাইছেন? মানুষের সিফত তো এটা হতে পারে না। আমি এত সুন্দর করে সেজে গুজে গেলাম, আমার দিকে একটাবার তাকাইলো না, এটা কোনো মানুষের সিফত না, এটা মনে হয় ফেরেশতা, নাইলে চাইলো না।